আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, কৃষক সেবা মেশিনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। বরাবরের মতো ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে আমি মোহাম্মদ শাহিন। পুরো ভিডিও জুড়ে আশা করি আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট দুই ব্লেডযুক্ত গরু ও ছাগলের খড় কাটা মেশিন। আসুন আমরা মেশিনটি সম্পর্কে কিছু বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। মেশিনের চ্যাসিসটি দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে আমরা তৈরি করেছি এবং চ্যাসিসের হাইট রাখা হয়েছে মাত্র 29 ইঞ্চি। মেশিনটিতে আমরা 21 ইঞ্চি একটি হেভি হুইল চাকা ব্যবহার করেছি। মেশিনের বডির যে মূল কাঠামো, এটা আমরা হেভি শিট দ্বারা তৈরি করেছি এবং বডির সাথে সংযোজন করা আছে 6টি জেট বিয়ারিং এবং দাঁতযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে এখানে, কারণ আপনার খড়, কাঁচা ঘাস, ভুট্টা গাছ, আখ গাছ যাতে অতি দ্রুত সহকারে কাটিং করে দিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই অ্যাঙ্গেলের মাঝখানে একটি কাঠের বোর্ড ব্যবহার করেছি যাতে বৈদ্যুতিক কোনো সংযোগ মেশিনের সাথে না পায়। মেশিনের মডেলটির আমরা নামকরণ করেছি ইন্ডিয়ান টাটা মাইল্ড স্টিল। মেশিনের কম্পন ও ঝুঁকি কমানোর জন্য আমরা ব্যবহার করেছি টুল সিস্টেম মোটর স্ট্যান্ড। দাঁতযুক্ত আনারসগুলো অত্যন্ত শক্তিশালী ও মজবুত, যার কারণে আপনার ভাঙা বা ফাটার কোনো প্রকার ভয় নাই। যাদের বাসা বাড়ি ও খামারে এলোমেলো অগোছালো খড় আছে তারা দ্রুত কাটতে পারবেন। যেহেতু দাঁতযুক্ত আনারস খড় নিজের ভিতরে নিয়ে কাটিং করে দেয়, এ কারণে কোনো দুর্ঘটনার কোনো সম্ভাবনা নাই। দেখতে পাচ্ছেন আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি। পেনিয়ামগুলোর ধুলাবালি এড়ানোর জন্য আমরা এই কভারটি ব্যবহার করেছি। এই কভারটি আপনি নিজে খুলে এতে গ্রিজ ব্যবহার করতে পারবেন। প্রত্যেক 2 দিন অথবা 3 দিন পর পর পেনিয়ামে যদি গ্রিজ ব্যবহার করেন আপনার পেনিয়ামের আয়ু দীর্ঘস্থায়ী হবে। দেখতে পাচ্ছেন আমরা 21 ইঞ্চি হুইল চাকাটিতে ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করেছি, কারণ পূজারি ব্লেডগুলো অনেক দীর্ঘস্থায়ী হয়। ব্লেডে ধার শেষ হয়ে গেলে কোনো কামারের কাছে যাওয়ার দরকার নেই, ব্লেডটি আপনি নিজে বাসায় বসে নিজেই ধার করতে পারবেন।
যারা 15 থেকে 20টি গরুর জন্য অল্প দামের ভিতরে খড় কাটা মেশিন খুঁজছেন, তারা অবশ্যই এই মেশিনটি ব্যবহার করতে পারেন। মেশিনগুলোর ক্রয় মূল্য রাখা হয়েছে মাত্র মোটর কুরিয়ার খরচ ছাড়া ৬,৫০০ টাকা এবং দেড় ঘোড়া গাজী আরএফএল অথবা এসিআই মোটর সহ মাত্র ১৬,৫০০ টাকা। মনে রাখবেন, কুরিয়ার খরচটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। মাত্র ৬,৫০০ টাকায় খড় কাটা মেশিন কিনতে চাইলে যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন খড় কাটা মেশিনের যাবতীয় সকল প্রকার মালামাল অত্যন্ত সুলভ মূল্যে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।